পানি আমাদের জীবনের অপরিহার্য একটি উপাদান এবং শরীরের বিভিন্ন কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে পানির বিভিন্ন দিক এবং এর ভূমিকা বিস্তারিত আলোচনা করা হলো। ১. রক্ত সঞ্চালনে পানির ভূমিকা। পানি রক্তের মূল উপাদান, যা আমাদের দেহের সেল ও টিস্যুর মধ্যে পুষ্টি ও অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। এটি রক্তের ঘনত্ব নিয়ন্ত্রণ করে এবং সঠিকভাবে রক্ত সঞ্চালনে সহায়তা করে। পর্যাপ্ত পানি পান করলে রক্ত সঞ্চালন ঠিক থাকে, যা হার্ট এবং অন্যান্য অঙ্গের কার্যক্ষমতা বাড়ায়। তাপমাত্রা নিয়ন্ত্রণে পানির ভূমিকা। শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে পানি খুবই গুরুত্বপূর্ণ। এটি ঘাম হিসেবে শরীর থেকে তাপ বের করতে সাহায্য করে। পর্যাপ্ত পানি না থাকলে শরীরের তাপমাত্রা বাড়তে পারে, যা ডিহাইড্রেশন এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করতে পারে। বিষাক্ত পদার্থ দূরীকরণে পানির ভূমিকা। পানি শরীরের বিষাক্ত পদার্থ এবং বর্জ্য পদার্থ অপসারণে সহায়ক। এটি কিডনির মাধ্যমে বর্জ্য পদার্থ বের করে। পানি কম পান করলে কিডনি কাজ করতে বাধাপ্রাপ্ত হয়, যার ফলে বর্জ্য পদার্থ শরীরে জমা হতে শুরু করে, যা নানা সমস্যা সৃষ্টি করতে পারে। খাদ্য পরিপাক প্রক্রিয়ায় পানির ভূমিকা। পানি খাদ্যের পুষ্টি উপাদানগুলোকে শোষণে সহায়তা করে এবং পরিপাক প্রক্রিয়াকে সহজ করে। যথাযথ পরিমাণে পানি পান করা হলে পাচনতন্ত্রের কার্যকারিতা বৃদ্ধি পায় এবং কোষ্ঠকাঠিন্য কমে যায়। পেশি ও জয়েন্টের কার্যক্ষমতায় পানির ভূমিকা। পানি পেশি এবং জয়েন্টের সুরক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। এটি পেশি ফাইবারগুলোকে শিথিল করতে সাহায্য করে এবং জয়েন্টের সঠিক কার্যক্ষমতা বজায় রাখে। পানি কম পান করলে পেশি শক্তি কমে যেতে পারে এবং জয়েন্টের সমস্যার সম্ভাবনা বেড়ে যায়। ধন্যবাদ।